আসসালামু আলাইকুম। এখন সময় সকাল দশটা। সকাল সকাল আমরা রওনা করেছি মদিনা থেকে দাম্মামের উদ্দেশ্যে, মানে আবার ফিরে যাব। দাম্মাম থেকে মক্কা গিয়েছি, ওইখানে তিন চার দিন সফর শেষে মক্কা থেকে আবার মদিনায় এসেছি, এখানে দুই দিন সফর করেছি, এখন আবার মদিনা থেকে দাম্মামে ব্যাক করছি। তো আমাদের পুরো জার্নিটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর এখন মদিনা থেকে দাম্মামে আমরা কিভাবে পৌঁছাই, রাস্তায় কি কি করি এবং বাসায় ফেরার পর কি কি ঘটে সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। মিশারি রেডি তোমরা? মিশরাত রেডি? মিশারিস পাপা রেডি? ইয়েস। দেখি কিছু রাইখা সাইখা যাইতেছে নি আবার। মানে হোটেল হোটেলে থাকলে মানে সবকিছু খেয়াল রাখতে হয়, মানে ওয়াশরুম থেকে শুরু করে আলমারি কোন জায়গায় কি আছে সব।
আসো, দরজা টান দাও।
তো মদিনার হোটেলকেও বিদায় জানিয়ে এখন আমরা যাত্রা শুরু করছি দাম্মামের উদ্দেশ্যে। সবাই গাড়িতে উঠে গেছে জিনিসপত্র নিয়ে। আমাদের কার্ড কাউন্টারে বুঝিয়ে দিয়ে তারপর আমরা চলে যাচ্ছি এখন। আর বাইরে দেখুন কি পরিমাণ রোদ, কি পরিমাণ তাপ। আমরা রেডি যাওয়ার জন্য বিসমিল্লাহ বলে যাত্রা শুরু করলাম। মানে যেতে চাইলেও যাওয়া হচ্ছে না, শুধু আটকে যেতেছি। তো এখন আমরা প্রায় মনে হয় দুই আড়াইশো কিলোমিটার আইসা পড়ছি না? কি বলতেছিলা
পুরো হাইওয়ে রাস্তার মধ্যে আমি আর সুজন, আর কেউ নাই।
তোমরা? শালাদুলা ভাই পুরো হাইওয়েতে। এই
আছে ট্রাক আছে, কিন্তু ছোট গাড়ি আর নাই। এই যে চালাইতে আছি কোনো গাড়ি দেখতেছি।
ও মদিনা হাইওয়েতে শুধু তোমরা শালাদুলা ভাই, ভালোই তো। নাইমা পড়ো শালাদুলা ভাই, একটু রোদ পোয়ায় যাও। তো আমরা মদিনা থেকে দাম্মাম যাচ্ছি, আর যাওয়ার পথে খালি মুখে যাওয়া কি ঠিক হবে? দেখেন আমরা আঙ্গুর খেতে খেতে যাচ্ছি।
বদরের যুদ্ধ থেকে মিষ্টি মুখ করে দিয়েছে।
এত মিষ্টি মিষ্টি মুখ মাইরা নিতেছে, বুঝছেন? সাইজে ছোট কিন্তু মিষ্টি, তার মানে ছোট জিনিস মিষ্টি বেশি না? এই ছোট জিনিস কিন্তু ঝালও বেশি, যেমন দান্না মরিচ। আমাদের গ্রামের এলাকায় বলে না যে দান্না মরিচ ঝাল আছে, মানে অনেক কড়া মানুষ, বুঝছেন? তো এমন ছোট ছোট জিনিস মিষ্টি। তো বিভিন্ন ঐতিহাসিক জায়গা, সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে তারপর আমরা পথ চলছি। আল কাশিম, যারা আল কাশিমের আশেপাশে আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। দেখেন আমরা আল কাশিমের কাছাকাছি আছি এবং এই রোড ধরে আবারও সিধা সিধা সামনের দিকে আল কাশিম।
ওইটা ওইটাতে জায়গা
টাটা, বাই বাই, ভালো থাকেন।
এদিক দিয়ে এক আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে মিশারি তার বাবার কোলে উঠে পড়েছে এবং গাড়ি চালানো শুরু করে দিয়েছে। পুরো লং ড্রাইভে গেলে মিশারির একটাই আবদার, সে গাড়ি চালাতে চায়। সিটির ভিতরে তো বাচ্চাদের গাড়ি চালানো নিষেধ, তাছাড়া পুলিশে দেখলে সমস্যা করে, এর জন্য হাইওয়েতে খোলা রাস্তা পেয়ে মিশারি এখন গাড়ি চালাইতেছে তার বাবার কোলে বসে। আমরা কিন্তু অনেকটা দূর চলে আসছি না, ইনশাল্লাহ সন্ধ্যার আগে বাসায় পৌঁছাই যাবো না।
না, আটটা নয় দশটা এগারোটা
আরে মক্কা যেদিন গেলাম ওই দিন সকালে রওনা দিয়ে কিভাবে সন্ধ্যার আগে পৌঁছাইছি। আর মদিনা তো কাছে না, মদিনা থেকে দাম্মাম তো কাছে।
দিন বড় না আছে না গো।
তো মদিনা থেকে বের হয়ে প্রথমে একটা পেট্রোল পাম্পে থামি, ওইখানে গিয়ে জোহরের নামাজ পড়ি, তারপর আবারও রওনা করি। এখন সময় হচ্ছে বিকেল চারটা। তো মাঝখানে আর কোনো রেস্টুরেন্ট পাই নাই, কোনো পেট্রোল পাম্প পাই নাই, যে কারণে দুপুরের খাওয়া আর হয় নাই, দুপুরের খাবার আর খেতে পারি নাই। তো এখন এসে চারটা একটা পেট্রোল পাম্প পাওয়া গেছে এবং এখানে একটা রেস্টুরেন্ট পাওয়া গেছে। তো এখানে এখন দুপুরের খাবার খাবো আমরা। সবাই অলরেডি ভিতরে চলে গেছে। জার্নি করলে কিছুই ভালো লাগে না, না খাবার ভালো লাগে, না বসতে ভালো লাগে, কিচ্ছু ভালো লাগে না। কখন যে বাসায় যাব, কখন রেস্ট নিব। কি অর্ডার দিলা? কোন দেশি গো? আমার ছেলেটা একদম ই হয়ে গেছে, নরম হয়ে গেছে গো জার্নি করে। দেখেন ছোট ছোট কেবিন ফ্যামিলিদের বসার জন্য, আবার টেবিল চেয়ারও আছে। তো আমরা ছোট ছোট কেবিনে বসেই খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখেন আমাদের সামনে চলে এসেছে মজাদার স্পাইসি ডিলিশিয়াস ফুড, দুই থালা।
والله
এখন একদম সরাসরি ঢেলে নেওয়া হবে নিচে।
شوية بعدين شوف ما وقف ما انت. امم اه
সালাদ দিছে দেখেন, পাতাকপি, পাতাকপি, কাঁচামরিচ আর হচ্ছে যে টমেটো, আর সাথে আছে কোক।
امم
কি করবো বলেন, রাস্তাঘাটে খাবার খাওয়া তো খুবই কষ্টের, খাবার পাওয়া যায় না, রেস্টুরেন্ট পাওয়া যায় না। এই মরুভূমির মধ্যে যে পাইছি রেস্টুরেন্ট, এটাই তো বেশি। তো আশা তো সাইরেই দিছিলাম যে রাইতের আগে মনে হয় আর খাওয়া যাইব না, এখন দেখা গেছে যে না, রেস্টুরেন্ট পাইছি। তো বিসমিল্লাহ বললে শুরু করি। আমরা সবাই খুবই ক্লান্ত, সাথে ক্ষুধার্ত। পেঁয়াজ দেয় নাই, পাতাকপি দিচ্ছে।
আব্বি, তোমার না অনেক খিদা লাগছে, পেট ভরছে? হ্যাঁ গো, মানে জার্নি করলে বাচ্চাদের যে কি আজাব হয়, কি কষ্ট হয়। তো আবারও রওনা করব। সময় কিন্তু সাড়ে চারটা অলরেডি বেজে গেছে। আমি চাইছিলাম যে সন্ধ্যার আগে যদি বাসায় যেতে পারতাম তাহলে ভালো লাগতো, কিন্তু সন্ধ্যার আগে কোনোভাবেই পৌঁছানো সম্ভব না, রাত তো হবেই। মাম্মি, তুমি পাপার কোলে বসে গাড়ি চালাও, ভাইয়ের দেখা দেখি। দেখছেন নি, বড় জন রে ছোট জনে কপি করে। রাস্তা পুরায় না গো, রাস্তা পুরায় না, কি করব? বাপের কোলে বয় একবার, একবার মার কোলে, একবার ভাইয়ের কোলে, একবার ঘুমায়, কিন্তু রাস্তা তো পুরায় না। টুনটুনি, ইয়ে আমার টুনটুনি, আমার টুনটুনি, টুনটুনিকে বেড়া দেওয়া হয়েছে, রোদ লাগে ওই পাশে। বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সারা, আমি দিশে হারা। বাবার গানটা শুনলেই হয়েছে। আরে।